সকাল সকাল রওনা দিয়েছিলাম শিখরপুর নার্সারির উদ্দেশ্যে। আমি সবার প্রথমে ঢুকলাম সরকারদা নার্সারিতে। সরকারদা নার্সারিতে যত রকম চারাগাছ ছিল প্রায় সবটাই নিয়েছি। কি কি চারাগাছ নিলাম সেটা এই ভিডিওতে আপনাদের দেখাবো এবং এই চারাগাছগুলোর কি দাম পড়লো সেটাও কিন্তু আমি আপনাদের দেখাবো। বিশেষত আরও বেশ কিছু বিষয় রয়েছে যেগুলো অন্যান্য নার্সারিতে লক্ষ্য রাখা হয় না, সেদিকটাও কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরবো আপনাদের কাছে।
বন্ধুরা, আমি এখন আপাতত সরকার নার্সারিতে রয়েছি এবং সরকার নার্সারি থেকে আমি কি কি চারা নিচ্ছি সেটা আমি আপনাদের দেখাবো এবং কত কি দাম পড়লো সবটাই আমি আপনাদের দেখাবো। তো আমি যেটা চুজ করছি প্যানজি, প্রথমে প্যানজি নেব। প্যানজি পাঁচটা ভালো দেখে, আচ্ছা কালারটা আমরা তো এখন বুঝতে পারবো, মিক্স কালার তাই তো?
এখানে আপনার মিক্স কালার পাবেন আপনি সবই, ঠিক আছে? এখানে আপনি মিক্স কালারের পাঁচটা পেনজি আমি আপনাকে দিয়ে দিচ্ছি, সুন্দর দেখে একদম।
আচ্ছা, স্যালভিয়া, সেলোসিয়া, ডায়ান্থাস, আচ্ছা পাঁচটা, পাঁচটা ডায়ান্থাস দেখে এটা।
এরপরে বলুন, ডায়ান্থাস দিচ্ছি, ডায়ান্থাস মিক্স কটা দেবো এটা? হুম
আচ্ছা, সবই সিড পটেই হয়েছে তাই তো? এবারে দুই ইঞ্চি, আচ্ছা
হ্যাঁ, সবই দুই ইঞ্চি পরে করা হয়েছে, দুই চার ছয় আট দশ বারো পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন আপনি সব কিছু।
হুম, আচ্ছা ইনকা বড়টা,
ইনকা বড়, ইনকা বড় এই আছে। আপনি এটা যদি ইনকা আছে এখানে সিঙ্গেল কালারের, আপনি চাইলে ওখানে ড্রাগনের হচ্ছে সব রকম কালার নিতে পারেন।
আচ্ছা সেটা কি ছোট দুই ইঞ্চি পটেই আছে?
দুই ইঞ্চি পটেতেই আছে, খুব সুন্দর চারা হয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে সেটা আমি নিচ্ছি। আচ্ছা এখানে রয়েছে,
ক্লাইন্থাস আছে, অ্যান্টেনিয়াম আছে সামনে আপনার।
আচ্ছা অ্যান্টিনিয়াম তো নেবো। আর পাশে হচ্ছে এটা ক্যাবেজ, হ্যাঁ
এটা ক্যাবেজ আছে, এটা অর্নামেন্টাল ক্যাবেজ, এটা হচ্ছে আপনার বেগুনি কালার আছে, আপনার হচ্ছে হোয়াইটের মধ্যে একটা আছে।
আচ্ছা দেখি দুটো নাও, বেগুনি দুটো দুটো করে নাও।
এটা কটা করে দেবো? এটা হোয়াইটের মধ্যে দিলাম দুটো, ঠিক আছে।
হুম, বেগুনি, বেগুনিতে দুটো নাও।
আর এই বেগুনি আর পিটুনিয়া,
পিটুনিয়া তোলো, পিটুনিয়া এখান থেকে নেবেন ওইদিকে ভালো, কোন জায়গাটায় আছে?
পিটুনিয়া পিটুনিয়া দুই ইঞ্চিতে ভালো আপনি পাবেন, এখানে নেই আপনি, কিছু মিক্স কালার আছে ওখানে অল্প কিছু।
ও পাশে, হ্যাঁ মিক্স পিটুনিয়া নেবো পাঁচটা, ডবল প্যাটেলে নেবো পাঁচটা, পাঁচটা, হ্যাঁ দশটা নেবো পিটুনিয়া।
পিটুনিয়া কটা নেবে? পাঁচটা,
হুম হুম, আচ্ছা ইয়েটা জায়েন্ট ভ্যারাইটিটা এখানে নেই নাকি?
চারটে। জাইন্ট বল,
ওই ইয়ে বিনকা জায়েন্টটা
হ্যাঁ ইনকা ওইটাই বল, সাতটা
টোটাল পিটুনিয়া দশটা করো।
পিটুনিয়া হয়ে গেল।
হুম, পিছনে কি রয়েছে ওটা ওখানে?
পিটুনিয়ার পরে পাঁচ কালার পাবেন।
নোভেলিয়াতে পাঁচটা থেকে ছটা কালার আছে, ছটা কালার আছে কিন্তু।
নোবেলিয়াতে ছটা, এটা আপনার ছটা কালার আছে। এটা মার্চ এপ্রিল পর্যন্ত আরামসে ফুল দেবে। এটা আপনার সুন্দর, এটা জুনে হয়,
আচ্ছা তাহলে তাহলে ছটা, পাঁচটা থেকে ছটা যে কটা কালার হয় সব কটা কালার একটা করে তোলো। এটা একটু ক্লোজ দেখাতে বলবো যে কালারটা কত সুন্দর।
কালার লং লাস্টিং পর্যন্ত চলেও।
আচ্ছা, তো এটা কি এবারে নতুন হয়েছে?
না, এটা অনেক পুরাতনই ফুল, আমাদের দিকে অ্যাভেলেবেল নয়, কিন্তু ধীরে ধীরে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একই কালার দেবে না, সেটা হচ্ছে চার,
না, চারটে হলো, চারটে ছটা পেলাম, চারটে, এই চারটে থাকবে,
চারটেই থাক যদি হয় পাঁচ, এটা একই তো ব্লু, মানে ইয়ে কি আলাদা কিছু আছে?
পাঁচটা।
একই তো কালার তো একই, প্যাটার্ন আলাদা।
হুম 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 প্যাটার্ন আলাদা, আপনি ভালো করে ক্লোজ হবে দেখুন, প্যাটার্ন আলাদা। একটা হোয়াইটের সঙ্গে ব্লু আছে, ব্লুর সঙ্গে হোয়াইট আছে, এটা সম্পূর্ণ ব্লু বড়টা দেখুন, সম্পূর্ণ প্যাটার্ন আলাদা এগুলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এ পাশে আর অন্য ঠিক আছে, যদি পাঁচটা হয়, কটা হলো? পাঁচটা হয়েছে, পাঁচটাই থাক। আচ্ছা, এরপরে ইমপ্রেশন, ইমপ্রেশন অ্যান্ড নেবো।
ইমপ্রেশন আছে, অ্যান্টেনিয়াম আছে, ক্লায়েন্টাস আছে, খুব সুন্দর ফুল হয়।
হ্যাঁ, ক্লায়েন্ট, হ্যাঁ এটাও পাঁচটা চারা দেখে দেবে।
এটা দেবো? কটা দেবো এটা? পাঁচটা।
হ্যাঁ, যেটা ঠিক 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 আছে।
সব সুন্দর। আমরা যেটা দেবো আমাদের নার্সারির প্রমোট করে দিও অন্তত।
নার্সারি, সরকারদার নার্সারি তো আমি আজকে না অনেক দিন আগে থেকেই আসি। হ্যাঁ, এবং সরকারদার আমি তো যে ফার্ম সেখানে মানে ভার্মি কম্পোস্টের ফার্ম সেখানেও গেছি, সেখানেও আমি ভিডিও করেছি অনেক আগে।
বাহ, নয়নতারা আছে,
আচ্ছা, হ্যাঁ, নয়নতারা লাগবে না, আমি ওপাশে ডায়ান্থাস, ওইখানে ডায়ান্থাস আছে, ওখানে একটা কি, ওটা কি
ডায়ান্থাস ফ্রেশ ডায়ান্থাস দিয়ে দিয়েছি আপনাকে। ওটা আবার রেড, ডায়ান্থাস রেড আছে, ওটা ফুটেছে, খুব সুন্দর।
রেডে? আচ্ছা, ডায়ান্থাস কোথায় আছে?
ডায়ান্থাসের সব কালারই সুন্দর।
ওপাশে।
ডায়ান্থাস দিয়েছি আপনাকে।
আচ্ছা, ডায়ান্থাস দেওয়া হয়ে গেছে তাই তো? আচ্ছা, বেবি ডল, ওই হ্যাঁ, বেবি ডলের ডায়ান্থাসটাই দেওয়া আছে তাই তো?
বেবি ডল, ওই বেবি ডলের ডায়ান্থাসই দিয়েছি। ইমপ্রেশন, অ্যান্টিনিয়াম,
আচ্ছা, ইমপ্রেশন অ্যান্টিনিয়াম পাঁচটা করে।
হ্যাঁ ইনকা দিয়ে দেবো?
হ্যাঁ, ইনকা বড়, বড়টা।
ইনকা, ইনকা বড় না, এইটা নিয়ে এখানে অরেঞ্জ আর ইয়েলো সবই পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
নিচে এটা ভালো হবে। গোল্ড কয়েনে আপনার দুটো কালার এসে দাঁড়িয়ে, এটা হচ্ছে গোল্ডেন আর ইয়েলোটা।
গোল্ডেন আর ইয়েলো আছে, ঠিক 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 আছে।
অরেঞ্জটা আমাদের কাছে স্টক কমে গেছে।
আচ্ছা, আর এটা ইনকা মিলিয়ে যদি এখানে কটা ভ্যারাইটি হবে?
এখানে আপনার দুটো ভ্যারাইটি আছে, ইনকার হচ্ছে অরেঞ্জ আর ইয়েলো হবে।
দুটো ভ্যারাইটি, অরেঞ্জ আর ইয়েলো। তাহলে দুটো দুটো করে দাও, অরেঞ্জ আর ইয়েলো দুটো।
কটা করে দেবো?
ইনকা এখানে দুটো কালার হলো তাই তো?
হুম, এটা ইয়েলো গেল, ঠিক আছে।
আর কোথায় আছে? ঠিক আছে, Yellow colour.
ওটা সামনে একটা অরেঞ্জ দিলাম, ইনকা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, আমায় কিন্তু এগুলো সব নোট করে দিতে হবে, হ্যাঁ ঠিক আছে, আমায় কিন্তু এদিক ওদিক করে দিলে হবে না।
সমস্ত কিছু নোট করে দেবো, সমস্ত কিছু।
আচ্ছা, আর কোথায় যাবো আমরা? কোন দিকটা?
আমরা
অ্যান্টেরিয়ামটা নেবো, ইমপ্রেশন আর অ্যান্টেরিয়ামটা নেবো।
অ্যান্টিনিয়াম একটা ড্রপ আছে, খুব সুন্দর, আট ইঞ্চি ফুল হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
হাইট গাছের আট থেকে দশ ইঞ্চি আসবে, আর এর মধ্যেই ফুল থাকে।
আচ্ছা, এটার মধ্যেই থাকবে।
হুম হুম।
আচ্ছা, এটা কটা কালার আছে?
এটার আপনার এটা মিক্স কালার আছে, এক্ষুনি আমরা পক্ষে কালার বলা অসম্ভব প্রায়, কিন্তু এটা মিক্স কালার আছে, ড্রপের মধ্যে থাকবে, খুব সুন্দর হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা টোটাল পাঁচটা।
কটা দেবো এটা?
তোমার এখান থেকে মোটামুটি আমি সবটাই পাঁচটা পাঁচটা করে নিচ্ছি যা গাছ আছে, এবং সেটার প্রত্যেকটা কিন্তু আমি ভিডিও করেও সবার কাছে দেখাবো যে প্রত্যেকটা গাছ কীরকম হলো।
হুম, অবশ্যই
হ্যাঁ, সরকারদা নার্সারিতে কিন্তু গাছের প্রচুর গাছ থাকে, এখন যদিও একটু কমে গেছে, আমার একটু দেরি হয়েছে, আর প্রতিদিন গাড়ি আসছে, চারা চলে যাচ্ছে। আচ্ছা, স্টক স্টক দাও।
স্টক আছে, খুব সুন্দর স্টক। আপনার এটা হাইট বারো ইঞ্চি করে দেবে, হোয়াইট কালার হবে।
আচ্ছা আচ্ছা, স্টকের দাও।
স্টকটা করুন, খুব দাদা এটা
ওটার ওটার গোড়াটা একটু খারাপ আছে, ওটা পাল্টে না, ওটাকে পাল্টে দাও, পাল্টে দাও। এগুলো তো সবটারই আমি একটুখানি দেখাবো যে এটা কিন্তু সব গাছেরই দেখুন রুট বল কিন্তু তৈরি হয়ে গেছে। সুতরাং এই গাছগুলো কিন্তু নিয়ে একটু বাড়িতে স্টেবল করিয়ে আপনারা রিপোর্ট করে দিতে পারবেন, তাই তো? রিপোর্ট করে ধরে যাবে।
খুব সহজেই ধরেও যাবে।
হুম, প্রত্যেকটা রুট বল তৈরি হয়ে গেছে, ঠিক আছে, দিয়ে দাও। এরপরে আচ্ছা, পিটুনিয়ার কি ডবল প্যাটেল আমাদের এসছে? তো দেওয়া আছে ডবল প্যাটেলটা এখনো?
না, ডবল প্যাটার্ন এখন এইভাবে হবে না, ডবল প্যাটার্নের চারা।
আচ্ছা, সিঙ্গেল। আচ্ছা, আর আর কি বাকি থাকলো আমার এখানে?
আর আপনার পেশেন্ট বাকি
ইমপ্রেশন, ইমপ্রেশনটা তো ডবল প্যাটেলে পিটুনিয়া, হ্যাঁ দাও, পাঁচটা দাও, কিন্তু একই কালার হবে না তো?
ডবল প্যাটার্ন কিছু আছে দেবো, কিছু আছে, কটা দেবো?
হ্যাঁ বেছে দাও। গাছ জল ধরা হয়নি তো?
না না, একদম ফ্রেশ গাছ আছে, আপনি এগুলোকে বসান, ঠিক আছে, খুব সুন্দর, আর এর ফুলের কোয়ালিটিও খুব সুন্দর।
ফ্রেশ আছে তো? ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তাহলে এটা, এটা, এটা দশটা দেখো, দশটায় দাও। ঠিক আছে, ডবল প্যাটেলে তাহলে দশটা পিটুনিয়া এখানে গেল। কি বলছো? আচ্ছা সবজি চারা কি আছে?
সবজির চারা এই মুহূর্তে আমাদের কাছে বেগুন আছে অ্যাভেলেবেল, চেরি টমেটো আছে, আর আপনার লঙ্কা হবে, কালারিং ক্যাপসিকাম হবে, কালারিং লঙ্কা আছে, চিলিগুলো যেগুলো ওগুলো আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ইমপ্রেশন কটা?
ইমপ্রেশন পাঁচটা। জল ধরা হয় না, সেটা একটু দেখে নেবে, গোড়াটা একটু ফ্রেশ।
না, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, কোনো নষ্ট হবে না।
হ্যাঁ হুম হুম ঠিক ঠিক একদম
একটু হালকা ছাওয়া সেমিতে রাখবেন, যেখানে ডাইরেক্ট সানলাইটটা পড়ছে না, এমন কোনো জায়গাতে রাখবেন যেখানে হালকা সেমি রোদ আসবে, খুব সুন্দর হবে, খুব সুন্দর।
ঠিক আছে। পাঁচটা তুলে আর একটা পাঁচ।
আচ্ছা,
হুম হলো সেলোসিয়া, হ্যাঁ সেলোসিয়া ভালো চারা দেখে দিয়ে দাও।
আপনার কি সেলোসিয়াল দিয়ে দেবো? সেলোসিয়া, সেলোসিয়া খুব সুন্দর আছে,
পাঁচটা, পাঁচটা কালার যাতে আসে, সব এক কালার দেবে না, যদি ডিফারেন্ট কালার থাকে।
তিনটে কালার হয়, আপনি একটা কালারই দিয়ে দিলাম, আর দুটো একটা,
আচ্ছা ঠিক, ঠিক আছে, তিনটে কালার রয়েছে এখানে, তাই তো?
হুম, এর তিনটে কালার আছে, একটা রেড বেশি দিয়ে
হুম ঠিক ঠিক। তো এটা আমাকে কিন্তু ভালো করে বক্স প্যাক করে দিতে হবে এবং প্রত্যেকটার প্রত্যেকটা নাম দিয়ে করে দিতে হবে, ঠিক আছে?
সুন্দর করে একদম বক্স প্যাক করে দেবো।
হয়ে হয়ে গেছে?
স্টক নেই এখানে দাদু।
আচ্ছা হয়ে গেছে।
এই নার্সারিতে সমস্ত চারাগাছই কিন্তু প্লাস্টিকের সিড পটে করা, তো আপনারা যখন নেবেন এই রকম সিড পটেই পাবেন। আর সবথেকে ভালো লাগলো এখানকার প্যাকেজিং। আপনার সিড ট্রেতে আপনি গাছ পাবেন এবং সেটাকে সুন্দর এই রকমভাবে বাক্সের মধ্যেই কিন্তু প্যাকিং করে দেওয়া হবে। তবে অবশ্যই একটু বেশি কোয়ান্টিটির গাছ হলে, অল্প দু চারটে গাছের জন্য নিশ্চয়ই এরকম ব্যবস্থা থাকবে না। আর আমি এখানে সমস্ত গাছ যে দামে আমার থেকে নেওয়া হয়েছে সেই দামটাই কিন্তু আমি আপনাদের জন্য তুলে ধরলাম। এখনও প্রচুর গাছ আছে, আপনারা এখান থেকে এসে এই গাছপালাগুলি সংগ্রহ করে নিয়ে যেতে পারেন। এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।